সবাইকে স্বাগতম, আমি বিল্লাল খান সাকিব। আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব D J I Mini four Pro ড্রোনের এক অবিশ্বাস্য রিভিউ ভিডিওতে। যদি আপনি ড্রোন কিনতে চান বা ড্রোন উড়ানোর শখ থাকে, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। তো চলুন শুরু করা যাক। D J I Mini four Pro দেখতে খুবই স্টাইলিশ এবং এর ফোল্ডেবল ডিজাইন এটিকে আরও বেশি পোর্টেবল করে তুলেছে। প্লাস্টিকের বডি হলেও এটি যথেষ্ট মজবুত এবং দীর্ঘস্থায়ী। মোট ওজন মাত্র আড়াইশো গ্রাম, যা অনেকটা খাতিরে নির্ধারিত সীমার নিচে, অর্থাৎ লাইসেন্স লাগবে না। এবার আসি D J I Mini four Pro ড্রোনের কিছু অসাধারণ ফিচারের দিকে। এই ড্রোনটি একত্রিশ মিনিট পর্যন্ত ফ্লাইট টাইম দিতে পারে, যা এক কথায় চমৎকার। ক্যামেরাটি ফোর কে ভিডিও শ্যুট করতে সক্ষম এবং বারো মেগাপিক্সেল স্টিল ইমেজ তুলতে পারে। এছাড়া এর অবস্টাকল অ্যাওয়ারনেস সিস্টেম আপনাকে সুরক্ষিত ফ্লাইটের নিশ্চয়তা দেয়। আমরা এখন ড্রোনটির পারফরমেন্স নিয়ে কথা বলবো। ফ্লাইটের সময় ড্রোনটি খুবই স্টেবল থাকে এবং কন্ট্রোল করা সহজ। ড্রোনটির রেঞ্জ প্রায় দশ কিলোমিটার পর্যন্ত যেতে পারে, যা বেশ ভালো একটি অভিজ্ঞতা দেয়। ডিজেআই এর বিশেষ অকিউসনিং প্রযুক্তি এর লাইভ ফিড এবং কন্ট্রোলে দারুণ সুবিধা দেয়। D J I Mini four ড্রোনটির কিছু ভালো দিক এবং কিছু সীমাবদ্ধতা আছে। ভালো দিকগুলোর মধ্যে রয়েছে এর compact size, four K camera এবং দীর্ঘ ব্যাটারি। তবে এর সীমাবদ্ধতা বলতে গেলে বলতে হয় যে কিছু প্রফেশনাল ফিচার যেমন সেন্সর সাইজ বড় নয় এবং কিছুটা কম আলোতে ছবি তুলতে সমস্যা হতে পারে। মোটামুটি D J I Mini four Pro ড্রোনটি যারা নতুন ড্রোন ব্যবহারকারী বা কন্টেন্ট ক্রিয়েটর, তাদের জন্য একটি দুর্দান্ত অপশন। এর সহজ ব্যবহার, পোর্টেবিলিটি এবং উন্নত ক্যামেরা আপনাকে অসাধারণ অভিজ্ঞতা দিতে পারবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।